পশ্চিমবঙ্গের SIR এর খসড়া লিস্ট কিভাবে বার করবেন? লং ভিডিও দেখতে দেখতে বোর হয়ে যাচ্ছেন? আজকের এই শর্ট ভিডিওতে দেখে নিন SIR এর খসড়া লিস্ট মাত্র 2 মিনিটে আপনার মোবাইল ফোনে ডাউনলোড করে কিভাবে নাম খুঁজবেন। তো দেখুন, SIR এর খসড়া লিস্ট মোবাইলে ডাউনলোড করে নেওয়ার জন্য আপনার মোবাইল ফোনের গুগলে আসবেন। গুগলে আসার পর সার্চ করবেন CO West Bengal. CO West Bengal লিখে সার্চ করার পর প্রথম যে ওয়েব পোর্টালটি পাবেন তার উপর ক্লিক করে দেবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গেই দেখতে পারবেন ওয়েবসাইটের হোম পেজটি শো করাবে। পেজটির একটু উপরে তুলে নেবেন। একটু উপরে তুলে নেওয়ার পর দেখতে পারবেন লেটেস্ট নিউজ লেখা রয়েছে এবং একটি লাইন স্ক্রল করে আসে। এই লাইনটির 2 নম্বর অপশানে দেখতে পাচ্ছেন SIR draft roll 2026, এর উপর আপনাকে ক্লিক করতে হবে। এর উপর আপনারা যখনই ক্লিক করবেন এরকম নতুন আরেকটি ইন্টারফেস খুলে আসবে। এখান থেকে আপনার ডিস্ট্রিক্টের নাম সিলেক্ট করতে হবে, আপনার বিধানসভার নাম সিলেক্ট করতে হবে, আপনার পোলিং স্টেশন সিলেক্ট করে আপনারা কিন্তু SIR এর খসড়া লিস্ট দেখতে পারবেন। কিভাবে দেখবেন? প্রথম স্টেট সিলেক্ট করা থাকবে, এখানে ইয়ারটা সিলেক্ট করা থাকবে, রোল টাইপ ড্রাফট এখানে সিলেক্ট করা থাকবে। এখান থেকে জাস্ট আপনার ডিস্ট্রিক্টের নামটা সিলেক্ট করে নেবেন। দেন তারপর এখানে অ্যাসেম্বলি কনস্টিটিউন্সি অর্থাৎ আপনার বিধানসভার নামটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। আপনার যে বিধানসভা হবে সেই বিধানসভার নামটা এখানে দিয়ে দিলেন। এরপর এখানে ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করাই থাকবে বাংলা। আর এখানে এই যে ক্যাপচার কোডটি দেখতে পাচ্ছেন, এই ক্যাপচার কোডটি আপনাকে ফিল আপ করতে হবে। তবে ক্যাপচার কোডটি দেওয়ার আগে পেজটির একটু নিচে স্ক্রল করে আসার পর এখান থেকে প্রথম আপনার পার্ট নং এবং পার্ট নেমটা সিলেক্ট করে নিতে হবে। এই পেজে যদি আপনার পার্ট নেমটা দেখতে না পান তাহলে নিচে আসার পর দেখতে পারবেন নেক্সট বাটন রয়েছে। এই নেক্সটের উপর ক্লিক করার পরেই পরের পেজটি খুলে আসবে। এখান থেকে আপনার পার্ট নেমটা খুঁজে বার করার পর সেটা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করা হয়ে গেলেই এখানে দেখতে পারবেন ক্যাপচার কোডটি, সেই ক্যাপচার কোডটি দিয়ে দেবেন। ক্যাপচার কোডটি দেওয়া হয়ে গেলে ডাউনলোড সিলেক্ট PDF এই অপশানের উপর আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পরেই দেখতে পারবেন স্ট্যাটাস প্রোগ্রেস বলে একটি অপশান দেখতে পাচ্ছেন এবং একটি রিল যাচ্ছে। এই রিলটি সম্পূর্ণটাই পূরণ হবে। পূরণ হওয়ার পর অটোমেটিক কিন্তু পিডিএফটা ডাউনলোড হয়ে যাবে। অন স্ক্রিন দেখতে পাচ্ছেন পিডিএফটা এখন ডাউনলোড হয়ে গিয়েছে। এখান থেকে আমরা এখন নাম দেখতে পাবো। এভাবে খুব সহজেই আপনারা ড্রাফট লিস্ট ডাউনলোড করে আপনাদের নাম খুঁজে বার করে দেখতে পারেন। তো এই ছিল আপডেট। আপডেট যদি আপনাদের উপকারে এসে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। যারা যারা চ্যানেলে নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন।